হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আবারও একটি নতুন প্রোমো নিয়ে এসেছে। বেশ কয়েক মাস আগেই একটি নতুন প্রোমো দেখানো হয়েছিল, সেখানে রূপার মেয়েদেরকে নিয়ে ওই ট্রাক নিয়ে আসা হয়েছে আর পুরনো সদস্যদেরকে বাদ দেওয়া হয়েছে। তো হ্যাঁ বন্ধুরা, দর্শকদের মতামতে আবারও পুরনো সদস্যদেরকে ফিরিয়ে নিয়ে আসা হবে এই অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে। গল্পে আসবে আরও টুইস্ট। তো হ্যাঁ বন্ধুরা, পুরনো সদস্যদেরকে ফিরিয়ে আনা হবে। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে সূর্য, রূপা, সোনা এবং আরও কয়েকজন পুরনো সদস্যদেরকে দেখানো হয়নি। তবে ইতিমধ্যেই আমরা রুডির মাকে দেখতে পেয়েছি সেই গল্পে। শোনা যাচ্ছে আরও পুরনো সদস্যরা ফিরবে এই গল্পে। গল্পের টুইস্ট আসবে আরও অন্যরকমভাবে। তো কোন সদস্য ফিরবে আবার অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে? শোনা যাচ্ছে রূপাকে দেখানো হবে এই নতুন গল্পে। এই নতুন গল্পে আরও অন্যদিকে মন নিতে চলেছে। তো হ্যাঁ বন্ধুরা, তোমাদের কেমন লাগবে রূপা আবারও ফিরে আসলে? তবে আস্তে আস্তে কি সকলেই ফিরে আসবে? শোনা যাচ্ছে এই পর্বতে, এই নতুন পর্বতে লাবণ্য সেনগুপ্তকেও দেখানো হবে। তো হ্যাঁ বন্ধুরা, তোমাদের কেমন লাগবে সেই এপিসোডগুলো অবশ্যই কমেন্টে জানিও। আর এরকম ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।